সকলকে জয় যিশু। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে সহভাগিতা করতে চাই প্রভু যিশুর মৃত্যুর পূর্বের গুরুত্বপূর্ণ কিছু ঘটনার স্থান, যেখানে প্রভু যিশুকে বন্দী করে রাখা হয়েছে এবং প্রভু যিশু যেখানে বসে সে গেৎসিমানি বাগানে প্রার্থনা করেছিলেন এবং পিতর যে জায়গায় বসে আগুন পোহাচ্ছিল এবং যিশুকে তিনবার অস্বীকার করেছিল, সেই গুরুত্বপূর্ণ জায়গাগুলো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করা বা সহভাগিতা করার চেষ্টা করব। তাহলে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে আমাদের সাথে থাকবেন, যেন আপনি প্রতিনিয়ত প্রভু যীশু খ্রিস্টের গুরুত্বপূর্ণ স্থানগুলো দেখতে পান। তাহলে চলুন আমরা ভিডিওটি দেখে আসি।
সেই দিন আয়োজনের আগের দিন বৃহস্পতিবার প্রভু যীশু খ্রিস্ট তার 12 জন শিষ্যদের নিয়ে গেৎসিমানি বাগানে এই জায়গায় প্রার্থনা করেছিলেন আর তাদের বলেছিলেন, জেগে থাকো, প্রার্থনা করো, যেন পরীক্ষায় না পড়ো। সেই সময় রোমীয় সৈনিকেরা যিশুকে ধরার জন্য গেৎসিমানি বাগানে আসে এবং তাকে ঠেলতে ঠেলতে এই জেরুজালেম শহরে নিয়ে যায় এবং যিশুকে তারা বন্দী করে রাখে, যেন তারা যিশুকে বন্দী করে পিলাতের কাছে যিশুকে বিচার করতে পারে। যিশুকে প্রচুর আঘাত করে ঠেলতে ঠেলতে এই জেরুজালেম শহরে নিয়ে যাওয়া হয় সেদিন রাতে। আর এদিকে পিতর যিশুকে তিনবার অস্বীকার করে এবং যিশুকে সেদিন রাতে মহাযাজকের কাছে নিয়ে যাওয়া হয়। তারপরে যিশুকে বন্দী করে রাখা হয়। এইদিকে পিলাত যিশুকে অস্বীকার করতেই থাকে। আর যিশুকে সেই দিন রাতে এই যে সেই সময়কার জেলখানায়, অর্থাৎ পন্তীয় পিলাতের শাসনামল, আগস্ত কৈসরের রোমীয় সম্রাটের শাসনামলে জেল হিসাবে জেরুজালেমে এই স্থানটি ব্যবহার করা হয়। হয়তোবা প্রভু যীশু খ্রিস্টকে এই জেলখানায় বন্দী করে রাখা হয়েছিল। সেদিন ছিল প্রচণ্ড শীত, শীতের রাত, যেই রাতে মানুষ থমথম কাঁপতেছিল শীতের জন্য। সেই সময় যিশুকে এই জায়গায় বন্দী করে হয়তোবা রাখা হয়েছে, যেখানে তারা যিশুকে বন্দী করে নিজেদের অনেক কিছুর প্রয়োজনীয় অপমান তারা করেছিল।
এই সময়ে এই জায়গাটি রোমীয় সম্রাটের জেলখানা হিসাবে ব্যবহার করা হয়। যিশুকে তারা থুথু দিয়েছিল, চাবুক মেরেছিল, আঘাত করেছিল সেদিন রাতে। পরবর্তীতে বিচারের পরে পন্তীয় পিলাত যিশুকে মৃত্যুদণ্ড আদেশ দেয়। এই সেই ঐতিহাসিক জায়গাগুলি।
সো বন্ধুরা, আপনারাও দেখতে পাচ্ছেন আজকের সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং আমাদের ফেসবুক পেজের সাথে অবশ্যই থাকবেন। অবশ্যই অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন, আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিবেন, আর ফেসবুক পেজটাকে ফলো আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ, সকলকে জয় যিশু।